Welcome to my channel, Health Highlights. হলুদ, বৈজ্ঞানিক নাম কারকিউমা লঙ্গা, দক্ষিণ এশিয়ার অন্যতম জনপ্রিয় মশলা, যা হাজার বছর ধরে আয়ুর্বেদিক ও চীনা চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এটি মূলত আদা পরিবারভুক্ত একটি উদ্ভিদ, যার মূল বা রাইজোম শুকিয়ে গুঁড়া করে মশলা হিসেবে ব্যবহার করা হয়। আপনারা যারা স্বাস্থ্যসচেতন এবং বুদ্ধির বৈকল্য আর স্মৃতিভ্রংশ থেকে মস্তিষ্ককে রক্ষা করতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য। আজ আমরা কথা বলবো হলুদের উপকারিতা নিয়ে। হলুদ, সোনালি রঙের এই মশলা শুধু আপনার তরকারির স্বাদই বাড়ায় না, এর আরও অনেক গুণ আছে। এতে আছে কারকিউমিন, যা প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে খুবই শক্তিশালী। কিন্তু এটি কিভাবে আমাদের মস্তিষ্কের উপকার করে? কারকিউমিনকে একজন সুপারহিরো ভাবুন, যে আমাদের মস্তিষ্কের জন্য ক্ষতিকর প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেসের সাথে লড়াই করে। মস্তিষ্কের এই দুই শত্রু নিউরোডিজেনারেটিভ রোগের জন্য দায়ী। গবেষণায় দেখা গেছে, কারকিউমিন মস্তিষ্কে ক্ষতিকর প্লাক জমা কমায়, যার ফলে স্মৃতিভ্রংশ মতো রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। অসাধারণ, তাই না? হলুদ আপনার খাবারে ব্যবহার করা খুবই সহজ। এক চা চামচ হলুদ আপনার স্যুপ, স্মুদি বা চায়ে মিশিয়ে নিন। আর এক চিমটি কালো মরিচ দিতে ভুলবেন না, এতে হলুদের গুণ দুই হাজার গুণ বেড়ে যায়। আরও বেশি উপকার পেতে চান? তাহলে এর সাথে নারকেল তেল বা জলপাই তেল মিশিয়ে নিন। তাহলে পরের বার যখন আপনি রান্না করবেন, মনে রাখবেন, আপনি শুধু রান্না করছেন না, আপনার মস্তিষ্ককেও রক্ষা করছেন। হলুদের জাদুকরী শক্তি ব্যবহার করতে প্রস্তুত? লাইক বোতামে ক্লিক করুন এবং আরও স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন।